সাথে ভিটামিন ডিও আছে। আপনার এ যাবৎ ডায়াবেটিস প্রতিবার দেখো ইনসুলিন কত করে নেওয়ার পরেও 28, 16, তারপরে 30, 20, হ্যাঁ, এরপরে এই যে 19 থাকতো, 11 থাকতো, দেখছো?
হ্যাঁ, এবার এসেছে 20-এ আসছে, 20-এ আর 14। হ্যাঁ, আমি যেন বইটা
তারপরে দেখো 15 থাকতো, এই যে দেখো 15, হ্যাঁ, জানুয়ারিতেও।
হুম। 16, 17, তারপর থেকে কমেছে।
তারপরে এই যে 17 ছিল হচ্ছে, 17 ছিল হচ্ছে কততে, এই জুলাইয়ে, হ্যাঁ, জুলাইয়ের 2 তারিখে। এরপরে আমাদের চিকিৎসা শুরু করে হচ্ছে জুলাইয়ের 7 তারিখে। এরপরে দেখো জুলাইয়ের 14 তারিখে ইনসুলিন এই যে 6.2 দেখায়, মানে তো তখন ইনসুলিন কমায় ডায়াবেটিস যখনই, তার আগে 2 জুলাই যেটা দেখা যায় সেটা হচ্ছে যে 17.8, অথচ আপনি ইনসুলিন নিচ্ছিলেন তখন 30 করে দেওয়া ছিল,
ডায়াবেটিস 6.2।
30-এ হ্যাঁ হ্যাঁ।
30 20 দেওয়া ছিল, 30 20 দেওয়া ছিল।
রাত্রে হলো।
আর হচ্ছে এরপরে আমাদের চিকিৎসা নেন হচ্ছে 7
তখন আমাদের
7 জুলাই, 7 7
7 7 7, অর্থাৎ তার 4-5 দিন পরে। তারপরে আমাদের চিকিৎসা নেওয়ার পরে আপনি হচ্ছে 14 জুলাই আবার মাপা হয়, কারণ আপনার খারাপ লাগতেছে, মনে হচ্ছিল যে কমছে, তাই তো? আর আমি বলেইছিলাম যে আপনার 7 দিন পর পর বা 15 দিন পর পর যখনই মনে হবে তখনই যাবেন, এটা বলেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার হচ্ছে এই যে 6.2, ডাক্তার ইনসুলিন কমায় দেয়, তাই না?
ডায়াবেটিস।
জি।
ইনসুলিন কমায় দিয়ে আপনার তখন কত করছিল?
ওই মানে 30-এর জায়গাতে 4 কমায় দিল, আর 20-এর জায়গাতে 18 করে দিল।
4 কমায় দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদের আবার মনে কর যে 20 করেছে সকালে, আর মনে করে যে 14 করেছে রাত্রে।
14 14 করে দিছে। এটা হচ্ছে গত 12ই আগস্ট।
হ্যাঁ, কালকে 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 করেছি আমি।
যতই ভালো থাকেন আর যাই করেন, আমি যখন বলবো তখন আসতে হবে। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভালোর জন্যই। যতদিন পর্যন্ত আপনার ইনসুলিন চলছে ততদিন পর্যন্ত আপনাকে কষ্ট করতে হবে। যখনই বড়িতে আসব তখন আমার চিন্তা হবে আলাদা। আপনাদের জন্য আপনার শরীর কত ভালো লাগছে, আর ডাক্তার অবশ্যই আশ্চর্য হয়েছে যে কিভাবে এটা সম্ভব।
না, ইনশাল্লাহ আজকে ভালো লাগছে। না না, সুন্দর। যখন 12 দিন পর ওখান দেখাতে, 12 দিন পর আমি যখন গেছি, তো ডাক্তার আমার দিকে তাকাচ্ছে আর ইয়া করছে, দেখছে যে আপনি তো মানে ওর মনে করেন যে আমি এক মাস পর আসতে বলি, সেখানে 12 দিন পর আসে, 17 থেকে 6 আসে কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার, হ্যাঁ,
তখন আমি আর কিছু বলিনি। তারপরে বলে যে এভাবে দেখ। তারপরে আবার এই ওষুধটা খাওয়ার পরে কালকে আবার আমি আবার গেছি যে আজকে আমি আসবো, তাহলে আমি আমি এটা করে একবার শরীরটা হয়ে গেছে।
আবার গেছেন তখন,
তারপরে কালকে শরীরটা একটু কাঁপছিল, মানে ইয়ে দেখে ওষুধটা খাওয়ার পরে আস্তে আস্তে শরীরটা ঝিমঝিম করে, করার পরে মানে ইয়ে করার পরে আস্তে আস্তে শুয়ে থাকে কিছুক্ষণ পর পর আস্তে আস্তে অনেক খায়, আর আস্তে আস্তে মনে শরীরটা একটু আমার স্বাভাবিক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। আর আমি তো বলেইছি যখনই খারাপ লাগবে তখনই ডায়াবেটিসে চলে যায়, আগে ইনসুলিন করবেন।
হ্যাঁ, তখন আমি বললাম যে সকালে তোমার আঙ্কেলকে না বলে আমি চলে গেছি।
আচ্ছা,
বললে হয়তো বলে যে আজকে থাকতাম না, আমি যাই যাই ডাক্তারকে দেখাই।
হুম,
ডাক্তারকে দেখালাম, ডাক্তার দেখার পরে ওরা বলে যে আপনারা এরকম হয়েছে, আপনি রুগীকে ইয়ে মিষ্টি খাইতে পারেন। তো তারপরে আবার লেখা দেয় যে এইভাবে দিয়ে আমার দিকে আবারও তাকায় বলে কিন্তু ঠিক আছে, যে এই মানুষ তো ডায়াবেটিস কমাতেই পারে না, কমাতেই পারে না, ওটা কমাতে পারেনি বলে ইনসুলিন এত দিয়েছে।
আচ্ছা, ডায়াবেটিস তো কমাতে পারে না।
আমার জামাই যাও বললো যে এক জীবনে কখনো ওই আশ্চর্য কমে, ডাক্তার বলছে আবার শাশুড়িকে এত জায়গাতে নিয়ে গেছি ডায়াবেটিস কমে না, তখন ইনসুলিন দিল যে এত কেন?
এর ডাক্তার আশ্চর্য হয়নি? জীবনেও কমবে না। ডাক্তার বলেছিল না? তারপরে ইনসুলিন শুধু বাড়তেই থাকলো, 30 20 কম, 30 আর কত ছিল?
হ্যাঁ হ্যাঁ 30 আর 20,
20, আর এবার দিল হচ্ছে আপনার 20 আর 14, আর তার আগের বারে দিয়েছিল 4 কমায়।
হ্যাঁ হ্যাঁ 20 30 জায়গায়।
আচ্ছা, তাহলে আপনার ডাক্তার আশ্চর্য হওয়ার কথা, কারণ পৃথিবীতে এটা হয় না, একমাত্র যদি জিন রেগুলেটর না করা যায়, জিনে যদি কোনো পরিবর্তন না আসে, তাহলে এত দ্রুত এভাবে পরিবর্তন হয়নি।
হুম
আমার ইনসুলিনের মানে গ্যাংগ্রিন হওয়া সেই রুগীকে যার ইন্ডিয়ায় থেকেও চলে আসে, আলহামদুলিল্লাহ তারও ইনসুলিন কমাতে পারছি। ডাক্তাররা তো আশ্চর্য হয়ে যায় যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এভাবে, কারণ এরা বলবে অথচ কোনো ডায়েট মানতে দেই না।
হ্যাঁ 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 ওরা তো ডাক্তার কিন্তু বলছে, কিন্তু আমার মুখের দিকে তাকায় আছে।
আমি কি কোনো ডায়েট মানাই? আপনার কি ভাত টাত বন্ধ করি আমি?
না না ভালো বলে,
আপনি তো সবই খাচ্ছেন মোটামুটি, জাস্ট বলেছি চিনি গুড়টা খাবেন না, তাছাড়া তো ভাতও চলে, সবই চলে, এবং হালকা মিষ্টি ফলও কিন্তু খাওয়ার অনুমতি আছে, যেটা খুব মিষ্টি না।
হ্যাঁ চিনি গুঁড়া আমি খাই না। হ্যাঁ হ্যাঁ
এরপরেও আপনারা তো যা অনিয়ম একটু হয়, এরপরেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়তো কোনো সময় কোথাও হয়তো বেড়াতে গেলে তখন একটু হয়তো ডাক্তার দেখে খালি মানে আমাকে কিছু বলছে না, খালি কমাইতে আছে, তাকায় আছে।
ডাক্তার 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 কি বললো তাহলে? ডাক্তার এই যে দেখলো যে এত এত চেঞ্জ, যে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ মানে ওটা জিজ্ঞাসা করেনি, তবে ও মনে করছে যে হয়তো খাবার কমাই একবার, তখন যেটা খালি এই কথায়।
আপনি বলেন নাই যে আমি কোনো খাওয়াটাও কমাইনি?
না আমি কিছুই বলি না, আমাকে মানে খালি ওইটা দেখে দিয়ে মানে আচ্ছা ঠিক আছে আপনি এভাবেই
বলবেন যে খাওয়া টাওয়া
দেখেন,
চলেন, চললেই ভালো হবে, এভাবেই চলেন তাই।
সব ঠিক আছে,
ইনসুলিন যদি আপনার কম লাগে, আপনার শরীরে যদি সুগার কম থাকে, তাহলে শরীর অনেক ভালো লাগে, হালকা পাতলা লাগে, চোখ ভালো লাগে।
না না আসলে আজকে মনে হয় শরীরটা ফ্রেশ লাগে। আজকে কিন্তু খাবার নিয়ে আজকে ওষুধ খাইতে নিষেধ করছে, মানে আজকে ওষুধ খাইনি, 3 দিন খাওয়ার পরে একদিন মানা করছেন, তাহলে আমি মানে কালকে খেয়েছি কিন্তু আজকে খাইনি, কিন্তু আজকে অনেকটা ফ্রেশ লাগছে, ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার চোখের জন্য একটা যে চোখে তো ড্রপ লিখে দিয়েছে, চশমা লিখে দিয়েছে।
ভালো লাগে। ওটা তো লিখবেই ওরা, চোখেরও চিন্তা করছে, চোখের সবকিছুই নির্ভর করবে। ডায়াবেটিস থাকলে আপনার কিছু রোগ আস্তে আস্তে ফ্রি, মানে অটো পাস, অটো পাস বুঝতেছেন তো? একটা হচ্ছে কিডনি নষ্ট হবে, একটা হচ্ছে চোখ নষ্ট হবে, আর ব্রেনের যে নিউরোপ্যাথি হবে, এগুলো অটো।
আর মেজাজটা আগে আসলে খিটিমিটি ছিল,
সুতরাং
এখন ভালো।
ভালো কথা বললো আপনি ভালোই বলছে।
এখন মেজাজ ভালো।
একদিনকে বলছে যে তুমি আমার সাথে নামাজ পড়ো, তা আমি বলছি কি যে আসে দেরি হয়েছে তুই নামাজ পড়তে আছে, আমার রাগ হয়েছে, আমার বলছে একটু দেরি হয়েছে পড়ো আমার সাথে জামাতে ধরো, আমি পড়বোই না তোর সাথে। বলছে না কোনো অসুবিধা আছে? না আমি পড়বোই না। কত মানে ইয়া করলো, অনুরোধ করলো, কিন্তু এখন আল্লাহ দিলে আস্তে আস্তে এই জিনিসটা করছে।
যাই হোক, কোনো অনিয়ম করবেন না। মানে মন মানসিকতাই এখন অনেক চেঞ্জ হচ্ছে না?
আমি নিজেকে মনে করি যে এরা তো ঠিকই বলছে, ভালো বলে কিন্তু মেজাজটা মনে যে খিটমিটি করে, মানে ভালো কথা মনে যে খারাপ কথা।
আপনার সবই উন্নত হবে। যেমন অমনোযোগী হয়ে যাওয়া, এটা দেখবেন এখন মনোযোগ হচ্ছেন, আগের চাইতে বুঝতে যে একটা সমস্যা হয় এটা বুঝে না যারা ডায়াবেটিস রোগী, তারা কিন্তু বুঝতে সমস্যা একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখবেন আপনার সেটা চেঞ্জ হচ্ছে, আপনার দেখবেন শরীর হালকা পাতলা লাগবে, হালকা, তারপরে আপনার মিজাজ যে খিটখিটি ব্যাপারটা এটা ঠিক হবে, স্লিপ যে অ্যাবনর্মালিটি থাকে সেটা চেঞ্জ আসবে, এবং শরীর ভারী ভারী লাগা না, এখন হালকা পাতলা লাগবে।
না এখন হালকা, আজকে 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 ওষুধ খাইছি তাও ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু পাতলা পাতলা খুব
তারপরে আপনার সব দিকেই ভালো লাগবে। মানে সব কিছুর মূলে আমাদের দেখা যাচ্ছে ডায়াবেটিস ওই কোনোভাবেই আমাদের নাই। আজকের যুগে এমন অবস্থা, প্রায় মানুষেরই বুঝেই না যে আমার ডায়াবেটিস হয়ে আছে, সুগারটা বেশি হয়ে থাকে। যারা বয়স কম তাদের হয়তো বা শরীর বেশি করে, জিনরা বেশি করে ইনসুলিন প্রডিউস করছে, কিন্তু কতদিন তারপরে ধরা পড়ে। এই জন্য ব্যাপার হচ্ছে যে আমাদেরকে একটু নিয়মের মধ্যে থাকতে হবে। আর নিয়ম মানে মানুষ ভাত বাদ দিবে, এই সব বাদ দিয়ে চলবে, হবে না। কারণ মানুষ কতদিন ভাত বাদ দিতাম যদি, তাহলে ওনার শরীর কি অবস্থা হয়ে যেত, একবারে শুকে কঙ্কাল হয়ে যেত।
আরো খারাপ হয়ে যেত শরীর।
তাহলে ভাত টাত বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, যারা বলে ভাত বাদ দিতে, আপনারা দেখবেন যে অনেকে ডায়েটের বিষয়ে ইউটিউব টিউটিউবে দেখবেন যে তারা ভাত বাদ দিতে বলতেছে, সব বাদ দিতে বলতেছে, এবং তারা ঠিকই 10 দিনের মধ্যে ইনসুলিন কমায় নিয়ে আসাচ্ছে, বা যার সুগার অনেক বেশি আছে ইনসুলিন নাই তার আরো কমায় নিয়ে আসতেছে। কিন্তু শরীরের সিগনিফিকেন্ট ওয়েট লস বলে একটা কথা আছে, আর সেটা প্রমাণ করে তার ভিতরের আরো অর্গানে সমস্যা হতে আছে। কতদিন এইভাবে হবে না। চিকিৎসা নিয়ে আমি যেভাবে এখন নিয়মকানুন দেই, সেই নিয়মকানুন কি খুব কঠিন?
না
এগুলো মেনে চলেন, এবং যতই ডাক্তার বলুক যে মুড়ি খান, আমি যেটা বলবো সেটা শুধু মেনে চলেন। আর আমি তো খাওয়ায় কোনো কঠোরতা দিচ্ছি না।
না সেটা না,
আর আপনি যখন বড়িতে আসতে পারবেন তখন মনে করেন যে আমি অনেকটা নিরাপদ, কি বুঝতে পারছেন? আর তার আগে ইনসুলিন যদিও 30 থেকে 20 করেছে, 20 থেকে 14 করেছে, এরপরেও আমি বলবো, এবং সেটা আপনার যদিও ভালো লাগছে, আরো ভালো লাগছে, কিন্তু তারপরেও বলবো অনিয়মটা এখনই করবেন না। অনিয়মের মধ্যে এটাই যে চিনি গুড়টা খাবেন না, এটুকু।
মানে এমনি
তাছাড়া খুব কড়া মিষ্টি ফলটা খাবেন না। আর আপনাকে যা বলেছি, খাওয়ায় আল্লাহর দুনিয়ায় নিষেধ নাই, খাবেন, যেটা শরীরে ভালো লাগবে খাবেন। হ্যাঁ, খেজুরও কড়া মিষ্টি, আপাতত খাবে না, কিন্তু
কড়া মিষ্টি
এখন না পরে।
খেজুর তো ভালো খাবার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার। তাহলে একজন মানুষ খেজুর পাচ্ছে না, এটা তো আমি চাই না।
হ্যাঁ
উনি কয়েক মাস পরে খেজুরও খাবে, যখন বড়িতে আসবে তখন খেজুরও খাবে। আমের মানুষ আপনারা, রাজশাহীর মানুষ, আম যদি না খেতে পারেন তাহলে হয়, আপনি সময় আসলে আমও খেতে পারবেন ইনশাল্লাহ। কি বুঝতে পারছেন? তোমার আব্বুকে আম খেতে দেইনি, আম তো বলে কি যেন আমের নাম, সেই আম নাকি সেই সুন্দর রত্না, এই যে বললাম না রত্না আমের পাগল তো।
আমও খাচ্ছে। ডায়াবেটিসের পেশেন্ট আব্দুল্লাহর বাবা, তার ডায়াবেটিসের যে ওষুধ, ইনসুলিন সব বন্ধ। এবং আমি শুধু জোর করে জোর করে আমি সপ্তাহে কি একদিন বা 10 দিনের পর একদিন হাফ করে খায়, 2 সপ্তাহ পরেও খায় হাফ হাফ।
2 সপ্তাহ পরে খায়।
ওই যে আপনার মিড ফরমেটের যে আপনার বড়ি, ওটা হাফ করে খায়, মানে 250 mg করে খায়, তাও সপ্তাহে একবার 2 সপ্তাহ।
হ্যাঁ জানি।
কেন জোর করে দেই? আমি যতই বলি অনিয়মিত হবে,
হ্যাঁ না, মানুষের তো ভুল হতেই পারে।
মিষ্টি টিষ্টি সব খায়, কিন্তু তারপরে একবারিতে গেছে ও ধুমছে, মনে করেন যে চিনি টিনি দেওয়া সেই খাওয়া খাওয়াইছে।
হ্যাঁ ওটাই ওটাই
দাওয়াতে গেলে
আর কেউ তো যখন খাওয়ায় তখন মনে করে যে একটু যদি ভালো না খাওয়াই, একটু বেশি না খাওয়াই, তাহলে দুর্নাম করবে যে খাবিরও দেয় নাই একটু।
হ্যাঁ
আমরা তো খাওয়ার প্রাণী, ওই বাঙালি জাতি মনে খাওয়া।
আমার বাবা এখনো দোকানে যখন যায়, মিষ্টির দোকানে, চারপাশে দেখে দেখে সেটা বলে একটা মিষ্টি দাও তো, মানে কেউ যেন না দেখতে পায়, চুরি করে খায়।
আলহামদুলিল্লাহ, এভাবেই পরিবর্তন। এটা যদি জিনের পরিবর্তন না হয়, শরীরের যদি এত পরিবর্তন না হয়, তাহলে এগুলো কোনোভাবেই সম্ভব না।
এই যে এটা আগে, আর এটা হচ্ছে
এভাবে।
আলহামদুলিল্লাহ, সব শুনলেন, এভাবেই পরিবর্তন হচ্ছে আলহামদুলিল্লাহ।
এটা পরে হয়েছে, এটা একবার।